পুলিশের কাছে ফোন আসে যে সূর্যর ফোনটা যেখানে ফেলেছে সেখানকার লোকেশানটা পাওয়া গিয়েছে এবং সবাই মিলে সেখানে গিয়ে দীপা ফোন করলো সূর্যর ফোনে। ফোনটা একটা ঝোপের মধ্যে বাজলো এবং সেখান থেকে দীপা ফোনটা কুড়িয়ে পেল এবং পুলিশের কাছে দিল। আর পুলিশকে বললো যে এই ফোনটা ওখান থেকে কুড়িয়ে পেয়েছি। দীপা দেখাচ্ছিলো যে সিসিটিভি ফুটেজ ওইখানে লাগানো আছে, চেক করলে আমরা ঠিক পেয়ে যাব যে কোথা দিয়ে গাড়িটা গিয়েছে, ফোনটা ফেলেছে কি। এবার দেখছে যে ফোনটা গাড়ি থেকে ফেলে দিয়েছে। আর দীপা এটাও দেখছে যে একটা মেয়ে সেজে গাড়ি চালাচ্ছে একজন, একটা মহিলা মতো গাড়ি চালাচ্ছে একজন। তো এদিকে রুডি লাবণ্যকে ভয় দেখাতে থাকে যে লাবণ্য, তুমি যদি না খাও জুসটা তাহলে আমি কিন্তু সূর্যকে মেরে ফেলবো, এই দেখো সূর্যকে কী করেছি বলে ছুরি দেখিয়ে লাবণ্যকে ভয় দেখানোর পর লাবণ্য জুসটা খেতে রাজি হলো এবং জুসটা খেয়েও নিল। খেয়ে নেওয়ার পর লাবণ্য ওখানে ঘুমিয়ে পড়লো। ঘুমিয়ে পড়ে তারপরে রুডি তো খুবই খুশি হয় যে আমি এবারে বাইরে যেতে পারবো এদেরকে ঘুম পাড়িয়ে রেখে বাইরে। তো উর্মি এখানে কুন্তলাকে জিজ্ঞাসা করছিল যে তুমি এরকম করোনি তো, তুমি দাদাইকে লাবণ্যকে তুমি আটকে রাখোনি তো? তো বলছে না, আমি কেন আটকাবো। আর এদিকে জয় তো উর্মিকে জিজ্ঞাসা করছিল যে উর্মি, আমি জানি যে তুমি এরকম করেছো, তাই না? তুমি আমার মেয়েটাকে আটকে রেখেছো, আমার দাদাটাকে আটকে রেখেছো। উর্মি বলছে তুমি কি পাগল হয়ে গেছো, আমি কেন আটকাবো, আমি ওদেরকে কেন ধরে রাখবো, আমার কিসের স্বার্থ এখানে? বলছে তুমি আমার মেয়েটা তো পছন্দ করো না, ওই জন্য মেয়েটাকে তুমি অন্য কোথাও দিয়ে এসেছো, গুন্ডাদের হাতে আটকে রেখেছো। বলছে না, আমি এরকম করিনি। বলতে বলতে দুজনের মধ্যে অনেক ঝগড়াঝাটি হয় এবং জয়ের ফোনে একটা মেসেজ আসে যে লাবণ্য আর সূর্য একটা গোদাম ঘরে আটকে রেখেছে, শুয়ে আছে, ফুটেজ পাঠিয়েছে। ওখানে ফোন করলো, ফোনটা সুইচ অফ। আর দীপা তখনই বাড়ি চলে আসলো। দীপাকে দেখালো, বৌদিদি এই দেখো আমার ফোনে মেসেজ এসেছে। তারপর সোনার ফোনেও একটা মেসেজ আসে, সেটাও দীপা দেখে যে গোদাম ঘরের মেসেজটা এসেছে। বলছে আমি ওখানে যাবো রূপা। বলছে না মা, তুমি একা যেও না। তারপর অবিনাশ বলল আপনি একা কেন যাবেন, আমরা সবাই যাব ওখানে এবং পুলিশও ওখানে আছে, পুলিশও দেখবে, আমরা সবাই গিয়ে দেখবো যে ওখানে আছে কি না।
নেক্সট এপিসোড পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।